পেনপেপারমাইন্ডের সাধারণ জ্ঞান সিরিজে আপনাকে স্বাগতম। অধাতু ক্লোরিনের সঙ্গে কি তৈরি করে? এক কার্বাইড, দুই সমযোজী ক্লোরাইড, তিন হাইড্রাইড, চার তড়িৎযোজী ক্লোরাইড। সঠিক উত্তর সমযোজী ক্লোরাইড। হাইড্রোক্লোরিক অ্যাসিড কোথায় ব্যবহৃত হয়? এক ট্যানিন ও মুদ্রণে, দুই ওষুধ ছাঁকায়, তিন কেক বানাতে, চার সার তৈরিতে। সঠিক উত্তর ট্যানিন ও মুদ্রণে। চিনি জল কোন ধরনের মিশ্রণ? এক গ্যাসীয়, দুই অসমসত্ব, তিন ধাতব, চার সমসত্ব। সঠিক উত্তর সমসত্ব। ধাতুকে পিটিয়ে কোন আকার তৈরি করা যায়? এক প্লাস্টিক, দুই কাঁচ, তিন মাটি, চার চাদর, তার। সঠিক উত্তর চাদর, তার। অ্যাকোয়া রিজিয়া কিসের মিশ্রণ? এক কঙ্ক এইচ এন ও তিন প্লাস কঙ্ক এইচ সি এল। এক তিন, দুই H C L plus H দুই এস ও চার, তিন এইচ দুই এস ও চার প্লাস এইচ এন ও তিন, চার এইচ এন ও তিন প্লাস এইচ সি এল ও চার। সঠিক উত্তর কঙ্ক এইচ এন ও তিন প্লাস কঙ্ক এইচ সি এল এক তিন। ধাতুর তড়িৎ ঋণাত্মকতা কেমন? এক কম, দুই উচ্চ, তিন মাঝারি, চার শূন্য। সঠিক উত্তর কম। কপার কোন শিল্পে? এক সিমেন্ট, দুই বাতি, তিন বই, চার অলঙ্কার।
সঠিক উত্তর অলঙ্কার। কোন শক্তি উৎপন্ন হয় জ্বালানি পোড়ালে? এক আলোর শক্তি, দুই চৌম্বক শক্তি, তিন পরমাণু শক্তি, চার তাপশক্তি। সঠিক উত্তর তাপশক্তি। ধাতুকে আঘাত করলে কি হয়? এক ঝনঝন শব্দ, দুই গলে যায়, তিন নিস্তব্ধতা, চার ফেটে যায়। সঠিক উত্তর ঝনঝন শব্দ। নোবেল গ্যাস কোন গ্রুপ? এক ষোলো, দুই এক, তিন সতেরো, চার আঠারো। সঠিক উত্তর আঠারো। চতুর্থ কক্ষপথে সর্বোচ্চ ইলেকট্রন সংখ্যা? এক দুই, দুই বত্রিশ, তিন আট, চার আঠারো। সঠিক উত্তর বত্রিশ। আল কোন ধরনের ধাতু? এক হালকা, দুই ভারী, তিন ট্রানজিশন, চার নোবেল। সঠিক উত্তর হালকা। এক্সোথার্মিক বিক্রিয়া কি? এক তাপ উৎপন্ন করে, দুই গ্যাস বের হয়, তিন কঠিন তৈরি হয়, চার তাপ শোষণ করে। সঠিক উত্তর তাপ উৎপন্ন করে। মেশিন গান আবিষ্কার করেন কে? এক টেসলা, দুই নেপিয়ার, তিন গ্যাটলিং, চার লিস্টার। সঠিক উত্তর গ্যাটলিং। ডিউটেরিয়াম বা ডিউট্রন প্রতীক কি? এক ই, দুই হি, তিন এর ঘাত এক এইচ, চার বর্গ এইচ।
সঠিক উত্তর বর্গ এইচ। ভিডিওটি ভালো লাগলে দয়া করে লাইকের, কমেন্ট বা শেয়ার করতে ভুলবেন না। আরও পেতে চ্যানেল সাবস্ক্রাইব করুন।